নমস্কার। আমি আমার পর্বগুলোর বেশ কয়েকটা লিখিত আকারে দিয়ে গেছি। লিখিত আকারে দেবার মুখ্য কারণ হচ্ছে যে আমি যে কথা বলবো সেই কথা বলার পরিস্থিতি অনেক সময় থাকছে না বলেই আমাকে লিখিত আকারেও দিয়েছি এবং পরীক্ষামূলকভাবে দেখতে চেষ্টা করেছি তা আপনারা গ্রহণ করেন কি না। দেখি কোনটা আপনাদের কাছে প্রযোজ্য হয় লিখিত আকারে কিংবা মৌখিক আকারে, যেটা আপনাদের ভালো লাগবে আমি সেইভাবেই আলোচনাটাকে রেখে যেতে চাইব। আমি অতীত রাজনীতির অতীত বিশ্লেষণ করতে গিয়ে একবারে নারী পুরুষ এইসব জায়গাগুলো শোষণগুলো এনেছি। দাস ভূমি দাস দাস ব্যবস্থার কৃতদাস প্রথা পৃথিবীর অনেক দেশেতেই চালু ছিল। রোম সাম্রাজ্যের কৃতদাস প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ হবার কথা আমরা ইতিহাসে পড়েছি। হয়তো ইতিহাসে এটুকুই রয়েছে, কিন্তু হয়তো পৃথিবীর আরও নানা দেশে আরও অন্যভাবেও কিছু দাস বিদ্রোহ হয়েছিল, সেগুলো হয়তো লিখিত হয়নি। অনেক বিদ্রোহ ইতিহাস হয়তো সেভাবে লিপিবদ্ধ করতে পারেনি। যাই হোক, আমরা যেটা দেখেছিলাম রোম সাম্রাজ্যের স্পার্টাকাসের নেতৃত্বে যে দাস বিদ্রোহ হয়েছিল তার ফলস্বরূপ আমরা দেখেছিলাম যে রোম সাম্রাজ্য কিছুটা বেশ দুর্বল হয়ে পড়েছিল। পরবর্তীকালে মানুষের মানবিক দিকগুলো জেগে উঠছিল। তবে।